রাধারানী, তুমি কি জাদু করলে রাধারানী? আমি যে শয়নে স্বপনে জাগরণে খালি তোমারই দেখি।
এসব কি করছেন বারেক কাকা? আমার নাম তো নিভা, আপনি রাধারানী বলছেন কেন?
প্রেমের ভুবনে কারণ আমি ঠিক থাহে না রাধারানী। খোঁজ নে দেখো গে, হয়তোবা রাধার নামও নিভা কিংবা আভা ছিল। শ্রীকৃষ্ণের প্রেমে পড়ে সেই নিভা কিংবা আভা রাধারানী হয়ে গেছে।
কিন্তু বারেক চাচা, আপনি যে আমি চাচা কয়ে ডাকিচ্ছি।
সত্যি কিংবা মিথ্যে ফাইনাল করে কবের পারবো না। আমি যদ্দূর জানি শ্রীকৃষ্ণের মামি ছিল রাধা।
এ রাম, বারেক কাকা, এসব কি বলিচ্ছেন আপনি? আপনি যে মুসলমান।
প্রেমের ভুবনে এটাও কোনো ফ্যাট না। প্রেম হচ্ছে জাত ধর্ম সব কিছুর ঊর্ধ্বে, প্রেম হচ্ছে সবার উপরে। চলো রাধারানী, ডিঙি নৌকায় করে আমরা যমুনা নদীতে ভাসে যাই, সেখানে যাই আমরা নৌকা বিলাস করি। চলো রাধে।
বারেক চাচা, আপনি নিশ্চয়ই আমাকে নিয়ে উল্টে পাল্টা কিছু চিন্তা করছেন।
রাধারানী চলো না আমরা প্রেম যমুনায় ডিঙি নৌকায় ভাসে যাই নৌকে বিলাস করি। চলো না।
এ রাম, মুসলমান হয় আপনি এসব কি কথা করছেন? এই কথা যদি আমি বিপদ আর বজলুর কাছে না কয়া দিছি তাহলে আমার নাম নাই। সরেন।